গন্তব্য হচ্ছে বরিশাল ঝালকাঠি পেয়ারা বাগানে দেখতে। সারা রাত লঞ্চে থেকে সকালে উঠে যাত্রা শুরু। যাত্রা সকালে ভোর থেকে যেয়ে একটা হোটেলে উঠে তারপর পেয়ারা বাগানে যাওয়া।
দেখেন না লাগে না লাগবো তো একশো
চমৎকার দৃশ্য। এভাবে নৌকা করে করে বিভিন্ন পেয়ারা, আমড়া, কলা অনেক কিছু বিক্রি করে, দেখতে ভালোই লাগলো। এইভাবে আমরা দেখতে দেখতে কতক্ষণ পর আমরা সবাই আস্তে আস্তে গুনগুন করে গান ধরা শুরু করলাম।
তোরা বেটা তগলে আইলাম কই।
আরে পেয়ারা পেয়ারা করতে আমরার নাম ভুলে গেছি।
হ্যাঁ,
এটা যে আমরা তাই
এটাই সেই ভাসমান বাজার, ঐতিহ্যবাহী।
চলে এসে
আরে ভাই ঘাটে যাই, ঘাটে তো পাখি রে আমার
সামনে কিন্তু ভাইয়া একটা ইয়ে আইতাছে।
সুন্দর পরিবেশ, দৃশ্যগুলো আসলেই মনের মধ্যে ভালো লাগার একটা জায়গা। সবাই যদি পেয়ারা কিনতে যান বা পেয়ারা দেখতে যান, নৌকায় এসে এসে পেয়ারা বিক্রি করে, আমড়া বিক্রি করে, সুন্দর চমৎকার। বন্ধু বান্ধব ছোট ভাই সবাই মিলে একটা ঝটিকা ট্যুর দিতে পারেন।